ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন ntvwb-র।
আমার মধ্যে একটা আশ্চর্যতম জিনিস হয়ে গেল যে টিএমসি ভাবতো যে তার সব পেশাদার লোক, এবং সেটা আজকে মঙ্গলবাড়ি অঞ্চল, আমাদের মঙ্গলবাড়ি অঞ্চলের জনসাধারণের যে একটা ইচ্ছা ছিল সেই ইচ্ছা আমরা প্রকাশ করেছি। এটা অনেকেই ভাববে যে এটা জোট, আমাদের কোনো জোট প্রার্থী নয়। আমরা যারা পাশ করেছিলাম এখানে টিএমসির যে উন্নয়ন বিমুখ যে পথ এবং যে একটা বিভিন্ন সন্ত্রাস চলছে, এই সন্ত্রাসের প্রতিবাদে এখানে আমরা সবাই একত্রিত হয়ে আর টিএমসির বিপক্ষে যেন ভোট হতে পারে এবং মানুষের স্বার্থ যেন রক্ষা হতে পারে, সেই জন্য আমরা আজকে আমাদের এই ভোটটা আমরা করেছি। এখানে কোনো রকম কারোর ওপর থেকে চাপ বা কিছু না, এটা স্বতঃস্ফূর্তভাবে মানুষের স্বতঃস্ফূর্তই হয়েছে। তবে এই জোটটা এই যে আমাদের এখানে হয়েছে, প্রধান এবং উপপ্রধান, ভারতীয় জনতা পার্টির উপপ্রধান এবং কংগ্রেসের প্রধান হয়েছেন আমাদের সুরাইয়াদি। আমি এখানে কয়েকজনকে ধন্যবাদ জানাতে আমার ইচ্ছা করছি এই কারণেই, আমি সবথেকে বেশি ধন্যবাদ জানাবো আমাদের মালদা পঞ্চায়েতের বিধায়ক মাননীয় ভূপেন্দ্রনাথ হালদার মহাশয়কে, যে তিনি এই অবক্ষয়ের যুগেও যেখানে কংগ্রেস টিএমসি ছাড়া চলছে না, সেখানে তারা দৃষ্টান্ত রেখেছেন যে আমরাও না, আমরা টিএমসির বিপক্ষে যেতে পারি। আর আরেকটা অনুরোধ রাখবো, আমাদের মালদা যে থানার যে আইসি মানবেন্দ্র সাহা, তিনি নিরপেক্ষভাবে খুব সুন্দর সুষ্ঠুভাবে আজকে এই ভোট ভোট প্রক্রিয়াকে সমাপ্ত করেছেন। এবং এখানে অ মানে অপ্রীতিকর ঘটনা অনেক কিছু হতে পারত, কিন্তু তার আর দক্ষ প্রশাসনিক ব্যবস্থার জন্য আমরা আমাদের সফল হয়েছি এবং সুষ্ঠুভাবে আমরা প্রধান নির্বাচন করতে পেরেছি।